তুই ঘরটা কোপার দে,
খেলছি। এরকম ছিঁড়ে কামা না
ঘরটা কোপার দে।
ঘরে কোপা।
রান্না হবে উচ্ছে আলু ভাজা। এই যে কালকে করলা নিয়ে এসেছিলাম, পটলগুলো কালকে করে ফেলেছি, করলাগুলো আজকে করে ফেলবো। আর বেগুন আর বিনসগুলো বের করে রেখেছি অনেক দিনের, দেখা যাক এর কি ব্যবস্থা নিতে পারি। আর ওদিকে চালটা তো ধুয়েই রেখেছি, হাতে করব। আর দু পিস ফ্রিজে মাছ আছে, ওদের জন্য ভেজে দেবো। আমার আজকে আমি নিরামিষ খাবো, আজ থেকে কাল অবধি আমি নিরামিষ খাবো, ঠিক আছে? তো মাছটা এখন আমি বের করিনি, এটাই দুপুরে লাঞ্চের মেনু। আর ওদের জন্য একটু আলাদাভাবে ডাল করে দেবো। তো দেখা যাক, আপাতত এটাই ঠিকঠাক আছে। তরকারি সেরকম মানে তরকারি থেকে যাচ্ছি না আজকে, আর নিজেও আজকে সবজির দোকানে আর যাইনি। তো সবজি হয়তো গেলে পাওয়া যেত কিছু, ভাবছি আজকে আর কোনো সবজি করবো না, ঠিক আছে? ওই ভাজা ভাজি মাছ দিয়েই ছেড়ে দেবো। আমার তো এই নিম পাতা আলু আর উচ্ছে আলু ভাজা হলেই খাওয়া হয়ে যাবে। তো চলো এগুলো এখন কেটে নিই। আর সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি সকাল সকাল, তো অনেকটা আগেই সব সারা হয়ে গেছে। ফোন দেখছিলাম এতক্ষণ, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি আজকে। তো চলো এখন কটা বাজে? এখন 12টা বাজেই যাবে, 11:30, 11:30 বাজে। তো চলো কাটাকাটি করে রান্নাটা করে নিই। লাঞ্চ থালি রেডি, খাওয়াও শুরু করে দিয়েছি। এদিকে একটু করে আলু ভাতে মেখেছি, আর ওদের ডাল আর মাছের ঝাল করে দিয়েছি, এক পাশে খাচ্ছে। আমি খেতে খেতে ছেলেকে খাইয়ে দিচ্ছি কিছুটা, বাদ বাকি আমার খাওয়া হয়ে গেলে ওকে মাছ দিয়ে ভাত খাওয়াবো। একটু ঘি নিয়েছি বেশি করে, ঘি একটু বেশি করে নিলেই নিরামিষ দিনে ঘি আর কাগজি বেশ আর কিছু যায় না। আমার তো বেশ খাওয়া জমেই যাচ্ছে, আর ঘি ভাত খেতে আমি খুব ভালোবাসি। নিম পাতালুটার মা খাইনি জানো তো, উচ্ছে ছিল বলে দুরকম তিতে আর খাবো না। আর ওদিকে একদম গ্যাস মোছাপোছি করে বাসন কোসন তো ধুয়ে নিয়েছি।
ছুটতে লেগেছিলাম বল পিছন পিছন। এই গাছটা আমাদের কেন নিচে মরে আছে দেখতে পাচ্ছ কি?
পাতা গজাচ্ছে তো।
রোদ আর পাতা চাই, ফুলও উঠছে আস্তে আস্তে। নোংরার দিকে চলে গেছে, আমি একটু এগিয়ে দিয়ে এসেছি।
5:30 বাজে, একটু ছাদে এলাম, গাছগুলো না জল দিয়ে একটু বসেছি, তারপরে গিয়ে সন্ধে দেবো। আর আজকে আকাশে না ছেঁড়া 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 মেঘ আছে, জানি না বৃষ্টি হবে কিনা। দাঁড়াও, দেখছো হালকা হালকা মেঘ আছে, আকাশ পরিষ্কার নয়।
সাদা
ওই দিকটা আবার দেখতে কীরকম লাগছে,
ওদিকটা পরিষ্কার, এইদিকে কালো।
হালকা হালকা মেঘ আছে। আর অন্যদিন এরকম সময়ে একদম পুরো রোদ একেবারে গনগন করে, আজকে কিন্তু সেই জিনিসটা নেই। 5টা পর্যন্ত, 5:45 পর্যন্ত রোদ পুরো ভালোই থাকে, কিন্তু আজকে ওই মেঘ থাকার কারণে রোদটা অতটা নেই, তাড়াতাড়ি সন্ধেও হয়ে যাবে। অন্যান্য দিন 6:30টার সময় সন্ধে দেওয়া হয়, আজকে আগেই দিয়ে দিতে হবে। তো চলো একটু বসবো, হাওয়া দিচ্ছে, শুয়ে পড়েছিলাম একটু ফোন ঘেঁটে ঘেঁটে 3:30 থেকে 4টা, 4:30 5টা অবধি শুয়ে, আর তারপর উঠে পালিয়ে এসেছি। ও চলে এসছে একা ছাদে, আমি ভাবলাম যাই কী করছে দেখি গিয়ে।
আমার বড় বড় শহর, ওই জন্য অত বড় বড় ঘর আছে।
কোথায় বড় বড় শহর।
হয়তো ওই আমার পাতালে দেখা যাচ্ছে অত বড় ঘর অন্য জায়গায়।
সেটা
তুই জানিস এটা দার্জিলিং সেখানে?
হ্যাঁ, ওই তো, ওই যে শহরগুলো তো দার্জিলিংয়ের মতো।
দার্জিলিং এখান থেকে কি দেখা যাবে নাকি? দার্জিলিং কি একদম কাছেই?
আমি দেখতে পাচ্ছি বাদলা তো দেখা যাবে না।
তুই সব দেখতে পাস।
ওই তো আলো ফালো আছে, কেমন লাগছে। সিঁড়িও মনে হচ্ছে, সিঁড়িও। ওই দেখো ভাই, দেখো সিঁড়িও।
তুই ফালতু বেশি বকিস জানিস, ভাট বকিস কেন এত? তোকে দুপুরবেলা একটু ঘুমাতে বললাম, তুই ঘুমালি নি।
না, কারণ কি আমি এইটাই উঠার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়ি।
হুম।